এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। চলতি সপ্তাহে আবারও বাড়তে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে বাজার সংশ্লিষ্টরা। বন্ধুরা, দেশের বাজারে গত সতেরোই মার্চ এবং সর্বশেষ আঠারোই মার্চ টানা দুই ধাপে দাম বাড়ানোর পর পঁচিশে মার্চ আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. আজকে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটে কত টাকা বেড়েছে সোনার দাম, বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। বন্ধুরা, আজকে দেশের বাজারে সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটে বাড়ানো হয়েছে এক হাজার একশো চুয়ান্ন টাকা, একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে এক হাজার ছিয়ানব্বই টাকা, নয়শো তেত্রিশ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে আটশো পাঁচ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া বাংলাদেশে স্বর্ণের দাম কত টাকা নির্ধারণ করলে সবাই কিনতে পারবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ তেত্রিশ হাজার আটশো তিরিশ টাকা, একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ সাতাইশ হাজার সাতশো আশি টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ নয় হাজার চারশো নব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে নব্বই হাজার দুইশো আশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম তেরো হাজার তিনশো তিরাশি টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার সাতশো চুয়াত্তর টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম নয় হাজার আঠাইশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম নয় হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম নয় হাজার তিনশো বারো টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার নয়শো বিরাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম ছয় হাজার পাঁচশো একাশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছাপ্পান্ন হাজার নিরানব্বই টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতাইশ হাজার সাতশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ পাঁচ হাজার তিনশো তিন টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেইশ হাজার ছয়শো ছেষট্টি টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম সাতাশি হাজার চারশো এক টাকা।